জোর কদমে শুরু হয়েছে বাবরি মসজিদের শিলান্যাসের প্রস্তুতি রেজিনগর মরাদিঘিতে। আগামী 6 ডিসেম্বর শনিবার বিধায়ক হুমায়ুন কবির যে বাবরি মসজিদের শিলান্যাস ঘোষণা করেছিলেন রেজিনগর থানার ছেতিয়ানি ভয়েস স্কুলের পাশে, আজ শুক্রবার তার মঞ্চের কাজ জোর কদমে শুরু হয়েছে মরাদিঘিতে। আজ সকাল 10টায় ওই সভাস্থলে হুমায়ুন কবির পৌঁছতেই তাকে ঘিরে উপচে পড়ছে মানুষের ভিড়। উনি জমি পরিদর্শন করে সাংবাদিকদের মুখোমুখি জানান, মসজিদের শিলান্যাস হবেই, দেখি আমাকে কে আটকায়। আমি আজ সারাদিন এখানে থাকবো এবং আগামীকাল কয়েক লক্ষ লোক জমায়েত করব।
না না, প্রশ্নই আসে না। আর আমিও তাদের সাথে কোনো যোগাযোগে থাকতে চাই না। আমার আগামী দিনে কি টার্গেট হবে, আপনারা কালকের দিনটা আমাকে শান্তিতে পার করতে দিন। তারপরে আমার রূপরেখা কি হবে, আগামী দিনে কি হবে, আমি আগে কালও বলেছি, আজও বলছি, আমার আগামী দিনে বাংলার রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হবে। আগামী দিনে যে কংগ্রেস 1977 সালের পর,
আমার প্রশ্ন, তৃণমূল ছাড়ছেন কবে? আপনি ছাড়ছেন?
তৃণমূল তো আমাকে সাসপেন্ড করে দিয়েছে। তৃণমূলের তো আমি কোনো পোস্টে নেই, সাংগঠনিক কোনো জায়গায় নেই। আমি বিধায়ক তো আছি, সেটা 17 তারিখে রিজাইন করব।
এখন কি হুমায়ুন কবির তৃণমূলের সঙ্গে কোনো রকম কোনো যুক্ত?
কোনো যুক্ত নেই, কোনো যুক্ত থাকার প্রশ্নও নেই। তৃণমূলের সম্বন্ধে আমার কোনো কথা বলারও দরকার নেই। তৃণমূল আমাকে অপমান করেছে, অসম্মান করেছে। আমি বাবরি মসজিদ করব বলেছি, তার জন্য সাসপেন্ড করেছে। তৃণমূলকে এর জন্য খেসারত দিতে হবে। 26-এর ভোটে তৃণমূল কংগ্রেস প্রাক্তন হবে।
একটা হাইকোর্টে আজকে মামলা, সেটা কি অবস্থা?
হিয়ারিং আছে, হ্যাঁ, দেখা যাক হাইকোর্টে কি রায় আসে। আমার বিশ্বাস যে আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। ভারতবর্ষের সংবিধানে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, নিজের নিজের ধর্মে আস্থা রাখা, বিশ্বাস রাখা, মন্দির করা, মসজিদ করা, গির্জা করা, চার্চ করা, সবটা নিজের অধিকার আছে। সেই অধিকার বলে আমি মসজিদ করব বলছি। তাতে যদি হাইকোর্ট কি রায় দেন, জাস্টিসরা কি রায় দেন, আজকে তার হিয়ারিং, আমার পক্ষেও 10 থেকে 12 জন লয়ার সেখানে হিয়ারিংয়ে উপস্থিত থাকবে। তাদের পক্ষে অপর পক্ষে কারা কারা থাকবে শুনছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকবে, থাকতেই পারেন। যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো পিএলআই হলে বা হাইকোর্টে কেউ রিট পিটিশন দাখিল করলে হিয়ারিংয়ে তো যে কেউ যারা পেশায় অ্যাডভোকেট, তেনারা তো তেনাদের কার পক্ষে থাকবে, কে কার বিপক্ষে থাকবে সেটা তো।
দিন থাকবো, দুপুরের মধ্যেখানে জুম্মার দিন আমি নামাজ পড়তে যাব, কিছুক্ষণ নামাজ পড়ার পর এখানেই কারো বাড়িতে খেয়ে নেব, সারাদিন থাকবো এখানে, সারাদিন এখানে থাকবো।
অর্থাৎ
নামাজের পরে আরো এখানে হাজার হাজার লোক জমায়েত হবে, থাকবো, দেখি কে কি করে আমার, কালকে কে শিলান্যাস আটকায়। আর কালকে তো বলেছি আমি সকাল 8টা থেকে এখানে থাকবো, বিকেল 5টা অবধি। গোটা রাজ্যের ভাঙড় থেকে শুরু করে উলুবেড়িয়া থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে কুচবিহারের মেখলিগঞ্জ থেকে শুরু করে বীরভূম, বর্ধমান, গোটা রাজ্যে এখানে কালকে মানুষের ঢল নামবে।
কার্যত আপনি তো হুঁশিয়ারি দিচ্ছেন একেবারে, কে শিলান্যাস আটকায়।
মুসলিমদের আবেগ মসজিদ, একটা মসজিদকে জোর করে কিছু করসেবক 33 বছর আগে শক্তি দেখিয়ে ভেঙে দিয়েছে। কংগ্রেসের প্রধানমন্ত্রী PV Narasimha Rao প্রশাসন নির্বাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। আমি তাই কোথাও যদি সুপ্রিম কোর্টের বলা থাকে যে বাবরি মসজিদ করা যাবে না, সঙ্গে সঙ্গে আমি এই জায়গা থেকে সরে আসবো। যতক্ষণ না দেখাতে পারছে ততক্ষণ আমার স্ট্যান্ডে আমি অটল।
একাই একাই দাঁড়িয়ে থাকবে চেষ্টা।
নিশ্চয় একা না, হাজার হাজার মানুষ আছে, কালকে পরীক্ষা করে নেবেন। লাখো লাখো মানুষ কালকে রেজিনগর থেকে বহরমপুর 30 কিলোমিটার রাস্তা, কি যানজট হবে। আমি মুর্শিদাবাদের প্রশাসনকে অনুরোধ করব কালকের দিনটা
প্রশাসন যদি অনুমতি না দেয়, কারণ দেওয়ার কথাও না।
অনুমতি না দিলেও আমার প্রোগ্রাম হবে। কি হয় অনুমতি মাইনাস করে প্রোগ্রাম করলে কি হয় আমার জানা আছে। আমি 43 বছরের রাজনীতিতে 144 কেউ ভায়োলেশন করলে তার কি হয় সেটাও আমার জানা আছে। আর এই প্রোগ্রাম আমার ধর্মীয় প্রোগ্রাম, আমি একটা মসজিদের শিলান্যাস প্রোগ্রাম করব। সেটা যদি এই সরকার যখন হিন্দু ধর্মের কোনো প্রোগ্রাম হয় সেটাকে পুলিশ লাইন দিয়ে সুরক্ষিত রাখে, আর আমার এই শিলান্যাসের বাইরে গেলে আজহুড়া বাস তৃণমূল কংগ্রেস নিজের এতেই নিয়ে নেবে, কোনো চিন্তা।
আমি দেখতে পাচ্ছি যে একেবারে হুমায়ুন কবির তিনি কার্যত হুঁশিয়ারি।